শেখ হাসিনার আমলে বাংলাদেশের সঙ্গে যে দেশটির বাণিজ্যিক সম্পর্ক সবচেয়ে বেশি ছিল তার নাম চীন। বাণিজ্যে বাংলাদেশের সঙ্গে চীনের বাণিজ্য মানে অর্থমূল্যে ভারতের চেয়ে থ্রি হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ তিন গুণ বেশি ছিল। শুধু এইটা বললেই পুরোটা বলা হয় না। চীনের কাছ থেকে বাংলাদেশ শুধু আমদানি করত, রপ্তানি যৎ সামান্য। এর ফলে যাকে বলে কারেন্ট অ্যাকাউন্ট, সেটা ছিল বাংলাদেশের পক্ষে বিপজ্জনকভাবে ডেফিসিট। আর এটা ভারতের ক্ষেত্রেও ডেফিসিট বটে, তবে বাংলাদেশের মতো অতটা মানে চীনের মতো অতটা ডেফিসিট ভারতের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সঙ্গে ছিল না। দেশের অভ্যন্তরে অবকাঠামো ও পরিকাঠামো নির্মাণে ভারত চীন দুটো দেশ প্রধান, কিন্তু এখানেও এখানেও ভারতের সঙ্গে এখানেও ভারতের সঙ্গে তুলনায় চীনের বিনিয়োগ অনেক বেশি। এখানেও পার্টনার চীন বাংলাদেশের আমলে মানে ইউনূসের আমলে এসে হঠাৎই যেন বড় বেশি চুপচাপ হয়ে গিয়েছে। চীনের কথা যেন শোনাই যাচ্ছে না। আপনারা শুনেছেন প্রিয় দর্শক? আপনারা ভাববেন, দেখবেন তো যে চীনের কথা শুনতে পান কিনা আজকাল। এমনকি বাংলাদেশের ক্ষমতার বৃত্তে যারা বসে আছেন তাদের কথাবার্তা শুনুন, প্রায় পুরোটাই ভারত কেন্দ্রিক। চীন নামে যে একটা দেশ আছে তাদের সঙ্গে যে ব্যবসা বাণিজ্য পরিকাঠামো অবকাঠামো সব ব্যাপারে বাংলাদেশের গভীর সম্পর্ক, ভারতের থেকেও বহুগুণ বেশি সম্পর্ক, সেটাই যেন ভুলে গেছে বাংলাদেশের নেতারা। অবশ্য শুরুর দিকে ঠিক এতটা ছিল না, চীনও এতটা নিশ্চুপ হয়ে যায়নি, কারণ নতুন সরকার ঠিক কোন পথে চলে সেটা বুঝে উঠতে পারছিল না চীন। যদিও শুরু থেকেই প্রচার হয়েছিল বাংলাদেশের এই সত্তা পরিবর্তনের পেছনে আমেরিকা পাকিস্তানের সঙ্গে নাকি চীনেরও একটা ভূমিকা আছে, এমন রটনা বা প্রচার থাকার ফলে নতুন সরকার ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে ঢাকার চীনা রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকও হয় বিএনপি মহাসচিবের একাধিকবার। ভাবা গিয়েছিল বিএনপির সঙ্গে সম্পর্কের জোরে চীন তার বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখবে, বজায় রাখা নয়, ভারতকে দুর্বল করে সেই জায়গাটাও কেড়ে নেবে। কিন্তু পরে ক্রমশ দেখা গেল বাংলাদেশের ইউনূস সরকারের পেছনে মূল মাথা বিএনপি নয়, জামাত, হিজবুল সহ নানান ইসলামী মৌলবাদী সন্ত্রাসী দল, তারাই ইউনূস সরকারের মূল চালিকা শক্তি। সন্ত্রাসী দলের ব্যাপারে চীনের যে আপত্তি আছে তা নয়, চীনের আপত্তি সরকারটাই যদি সন্ত্রাসী হয়ে যায় তাহলে। পাকিস্তানে মৌলবাদী সন্ত্রাসীদের দাপাদাপি আছে বটে, তবে সরকার পুরো তাদের নয়, বাংলাদেশের যেটা হয়েছে।
তা সত্ত্বেও পাকিস্তানে চীনারা আক্রান্ত হচ্ছে প্রায় নিয়ম করে, এবং বালুচ বিদ্রোহীরা আছে বটে, তবে মৌলবাদী সন্ত্রাসীরাও তাদের সংখ্যাও কম নয়। এই নিয়ে চীন এখন খুব সমস্যায় পড়েছে পাকিস্তানে। এই জন্য জামাত তামাতদের দাফাদাফি দেখে চীন চীন সতর্ক হয়ে গিয়েছিল বাংলাদেশের ব্যাপারে। বিএনপিও অনেকটা পিছিয়ে গিয়েছিল, এটাও একটা কারণ। আপনাদের মনে আছে বিএনপি বেশ কিছুদিন চুপচাপ ছিল, এখন সম্প্রতি আবার একটু তারা হঠাৎ বেশি মানে কি বলবো কাজের হয়ে উঠেছে, সবল হয়ে উঠেছে যেন। কিন্তু তারপর এমন একটা ধাক্কা খেলো চীন যে একেবারে চুপ করে গেল। এই ধাক্কাটা আমেরিকার কাছ থেকে। চীন বুঝতে পারলো অন্তর্বর্তী সরকার একেবারে আমেরিকার ওবামা, ক্লিন্টন, বাইডেনদের একেবারে কোলের ছেলে, এই যে আমাদের ইউনূসের সরকার, এই সরকারটা, হ্যাঁ, তা তার ফলে এবং সেই সঙ্গে জর্জ সোরস এবং ডিপ স্টেটের অপারেশনের ফসল হচ্ছে ইউনূসের সরকার, আমেরিকার সঙ্গে আছে পাকিস্তান। কিভাবে বোঝা গেল? শেখ হাসিনার পতনের কয়েকদিন পর হাই লেভেল একটা ডেলিগেশন পাঠালো আমেরিকা বাংলাদেশে। তারা এসেই সাহায্যের প্যাকেজ ঘোষণা করলো দুশো মিলিয়ন ডলার, ঋণ নয়, ঋণ নয় কিন্তু অনুদান। কয়েকদিন পর সেপ্টেম্বরের শেষ সপ্তাহে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় গেলেন ইউনূস সাহেব। সেখানে আমেরিকার রাষ্ট্রপতি ও প্রশাসন যেভাবে স্বাগত জানালো তাকে, তাতে চায়না বুঝে গেল অন্তর্বর্তী সরকার আমেরিকার অবদান। এই সরকার সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে বঙ্গোপসাগরে চীনের ওপর এবং সেই সঙ্গে ভারতের ওপর নজর রাখবে, সমস্যা তৈরি করবে। কারণ বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়ার এই প্ল্যান আমেরিকার আজকের নয়, পুরনো। আমেরিকা বারবার অস্বীকার করেছে এই প্ল্যানের কথা, বলেছে বাংলাদেশের শাসন পরিবর্তন তাদের দেশের আভ্যন্তরীণ কাণ্ডের জন্য, গোলমালের জন্য হয়েছে, এটা আমেরিকার কোনো লাভ নেই, কোনো হাতও নেই। কিন্তু নিউ ইয়র্কে দাঁড়িয়ে হাটে হাড়ি ভেঙেছেন ইউনূস সাহেব। কি বলেছিলেন? বলেছিলেন মেটিকুলাসলি প্ল্যান, তিন বছর ধরে এই প্ল্যান তৈরি করেছেন। তিন বছর মানে বাইডেন ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে, ওদের তো চার বছর করে। ইতিমধ্যেই চায়নার বিআরআই বিআরআই বা বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের বিরুদ্ধে আমেরিকা উঠে পড়ে লেগেছে। পাকিস্তানে এই প্রকল্প প্রায় বন্ধ এখন। সবচেয়ে বড় কথা, পাকিস্তানের যে গদর বন্দরের ভূমিকা মুখ্য এই বিআরআই প্রকল্পে, সেটা চীনের টাকায় তৈরি। কিন্তু পাকিস্তান এখন কি বলছে জানেন? পাকিস্তান বলছে যে চীনকে এই বন্দর তারা ব্যবহার করতে দেবে যদি চীন তাদের second nuclear bomb preservation technology দেয়। সেটা কি ব্যাপার?
সেই ব্যাপার টেকনোলজি হলো, যদি তাদের পারমাণবিক বোমা যেখানে রাখা রয়েছে যদি ভারতের সাথে যুদ্ধ বাঁধে এবং ভারত যদি আগে ভাগে তাদের সে পারমাণবিক সংরক্ষণ কেন্দ্রে আঘাত করে, তাহলে সেটা তো শেষ হয়ে যাবে। সুতরাং তার জন্য একটা বিকল্প ব্যবস্থা থাকে, মহাসমুদ্রের নিচে একবার সাবমেরিনের মধ্যে অত্যন্ত গোপনে সেই বোমা রাখার একটা বন্দোবস্ত আছে, ব্যবস্থা আছে। এখন পাকিস্তান চীনের কাছে দাবি করছে, গোয়াদার বন্দর আমরা তোমাদেরকে ব্যবহার করতে দেব যদি তোমরা আমাদেরকে সেকেন্ড নিউক্লিয়ার সাইট এটা যদি তোমরা আমাদেরকে দাও। এই শর্তাধীন প্রস্তাবে চীন প্রচন্ড ক্ষুব্ধ। এই কারণেই পাকিস্তানের অল ওয়েদার ফ্রেন্ড চীনের সম্পর্ক এখন বরফ হয়ে যাচ্ছে। ভিখারি পাকিস্তান সেটা বুঝেছে, আর বুঝেছে বলে যেখানে ভিক্ষা পাবে সেই আমেরিকার কাছে ছুটছে। কয়েকদিন আগে পাকিস্তানের কাছ থেকে ব্রিফ নিয়ে জামাতি ইসলামীর এক ডজনের বেশি নেতা চীনে ছুটেছিলেন, ইউনূস পাঠিয়েছিলেন চীনকে কাছে পেতে। একেবারে আক্ষরিক অর্থে তাদের ভাগিয়ে দিয়েছে চীন। বিশ্ব রাজনীতি এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, জিওপলিটিক্স পাল্টাতেই থাকে সময়ে সময়ে, এই জায়গায় দাঁড়িয়ে থাকে না। নতুন পরিস্থিতিতে চীন ভারত কাছাকাছি হয়েছে, এ খবরটা আপনারা জানেন। সীমান্তের গোলমাল মিটিয়ে নিয়েছে, তাড়াটা বেশি চীনের, কারণ আমেরিকার বাইডেন বা ট্রাম্প যেই ক্ষমতায় থাকুন চীনের সঙ্গে সম্পর্ক ঠান্ডাই হতে থাকবে তাদের। ট্রাম্পের সময় তো বেশি, কিন্তু ভারতের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নয়। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে বাংলাদেশের ব্যাপারে শেষ কথা কে বলবে এখন? শেষ কথা বলবে ভারত। বাংলাদেশে ইতিমধ্যে জমি তৈরি করে ফেলেছে ভারত, ঘরে বাইরে চারদিকে ইউনূসের মাথা খারাপ এখন। নিশ্চিতভাবে বলা যায় ইউনূস সরকার অল্প কয়েকদিনের অতিথি আর। এই যে পরিকল্পনাটা করেছে ভারত, চীনের তাতে পূর্ণ সায়। আর ট্রাম্পের সঙ্গে পুতিনও আছে ভারতের সঙ্গে, ভারতের কাছে, ভারতের সাথে। এজন্যই বলছি বাংলাদেশের দুঃস্বপ্নের রাত শেষ হতে আর দেরি নেই। ট্রাম্প ক্ষমতায় আসার আগে ইউনূস শেষ চেষ্টা করেছিলেন চীনে জামাতের দল পাঠিয়ে। চীন শোনেওনি তাদের কথা, শুনবেও না, কারণ চীনও এখন চায় যা করবে তা ভারতই করবে।